কথা কি বুঝতে পারছেন? অনেক ভুক্তভোগী আছে না এখন? বাহিরে আমরা অনেক প্রবলেম ফেস করি, বাসায় গিয়ে যদি দেখি একজন নেককার স্ত্রী, তার কোলে আপনি শুয়ে আছেন, সে আপনাকে আদর করছে, মহব্বত করছে, তার সাথে আপনি প্রবলেম শেয়ার করছেন, সে আপনাকে সাপোর্ট দিচ্ছে, আপনি কিন্তু ভিতর থেকে একটা ভালোবাসা ফিল, ভালো লাগা ফিল করবেন, বাইরের খারাপটা আপনার আর কাজের মাথায় আসবে না ইনশাআল্লাহ। আর যদি দেখেন যে বাইরেও আপনি অনেক স্ট্রাগল করছেন, বাসায় গিয়ে যখন ঢুকলেন ব্যাস ওখানে আর এক জাহান্নাম শুরু হয়ে গেল, আযাব, তখন কিন্তু আপনার আর মাথা কাজ করবে না। তো এই অবস্থা যাদের আছে, আল্লাহ তাদের অবস্থা উন্নতি করুন, সমস্যা দূর করুন, দোয়া করি। যাদের এই হতভাগা যারা আছেন তারা জানেন যে এরকম সমস্যা হলে কীরকম কষ্ট হয়। তো নূহ আলাইহিস সালামের কিন্তু ঘরে এই সমস্যা ছিল। আমরা তো কয়দিন আগে দেখলাম না, বাংলাদেশের একজন মানুষ তার স্ত্রীকে নিয়ে একটা অভিযোগ করলেন। এখন আমি অনেকদিন আগেই বলেছি যে শেষ জামানায় কিন্তু ফেমিনিস্ট রেভলিউশন বাড়বে। কি বাড়বে? ফেমিনিস্ট রেভলিউশন মানে নারীকে আপনি আর ঘরে রাখতে পারবেন না, ও বাঁধন ছিন্ন করে বেরিয়ে চলে যাবে। ও সম অধিকার, হ্যাঁ, নারী অধিকার, বিভিন্ন স্লোগান দিয়ে দিয়ে কোনো কোনো ক্ষেত্রে দেখবেন পুরুষের উপরে এসে টেক্কা দেওয়ার চেষ্টা করবে। কোনো কোনো ক্ষেত্রে নারী নির্যাতনের জায়গায় পুরুষ নির্যাতন করা শুরু হবে দেখবেন। তো এগুলো কিন্তু দিন দিন বাড়ছে, ডিভোর্স বাড়ছে। ম্যাক্সিমাম ফ্যামিলিগুলো এখন অলমোস্ট অনেক ফ্যামিলি, ম্যাক্সিমাম তো বলতে পারবো না, অনেক ফ্যামিলির মধ্যেই এই সমস্যাগুলো দেখা যাচ্ছে। এখানে স্ত্রীর ভূমিকাও যেমন থাকতে হবে, স্বামীর ভূমিকাও থাকতে হবে। আমরা স্ত্রীদের প্রতি কোমল হব, এটাও ঠিক আছে, একই সাথে স্ত্রীকেও রিকোয়েস্ট করতে হবে যে আপনাকে আপনার স্বামীর সম্মান বুঝতে হবে। একটা সংসার টিকে থাকে শুধু ভালোবাসার ভিত্তিতে না, একটা সংসার টিকে থাকে বিশ্বাসের ভিত্তিতে। কিসের ভিত্তিতে? সংসারে বিশ্বাস থাকতে হবে, আমানতদারিতা থাকতে হবে, পরস্পর সম্মানবোধ থাকবে, শ্রদ্ধাবোধ থাকবে, একে অপরের প্রবলেমস শেয়ার করতে হবে। এটা জরুরি না যে আপনাকেই।